আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটিও একটি বাস্তব ঘটনা। আমার এক কলিগ বলতে পারেন, আমার খুব ভালো বন্ধু, তিনি এটা আমার সঙ্গে শেয়ার করেছেন। একজন মহিলার কথা বলবো। বিষয়টা এতটাই বাস্তব যে এটা সবাই জানেন, কিন্তু যা হয় আর কি, ভদ্রমহিলা বলেই ফেলেছেন কথাটা। এবং কেন বলেছেন, কোন পরিপ্রেক্ষিতে বলেছেন এবং সেটা যে কতটা চরম বাস্তব সেটাই হচ্ছে বোঝানোর জন্য এই ভিডিওটা করা। এবং যে যে কারণে শেয়ার করছি তার কারণ ভদ্রমহিলা বলেছিলেন যে অনেকেরই তো মনের কথা আমি বলে ফেলেছি, তো আমি চাই যে এই কথাটা সবাই যেন বলে, সবার কান অব্দি পৌঁছয় জিনিসটা, যে কোথাও গিয়ে এই কথাটা বলাটা কতটা প্রয়োজন। এবার আসি মূল প্রসঙ্গে। আমার যে বন্ধুর কথা বলছি, তো সে ইন্টারভিউ নিচ্ছিল। এই ভদ্রমহিলা সেখানে আসেন, যথারীতি আরও অনেকে ছিলেন সেখানে। তো এই ভদ্রমহিলা আসেন, তো তাকে জিজ্ঞাসা করা হয় যে আপনি চাকরিটা কেন চাইছেন, করতে চাইছেন কেন? তো তখন ভদ্রমহিলা কিচ্ছু না ভেবে জাস্ট একটাই কথা বললেন, আমি একটা বাড়ি কিনতে চাইছি। পরিষ্কার কথা, আমি সেই কারণেই চাকরিটা চাই, করতে চাই, এটা আমার কাছে খুব প্রয়োজন। তাকে জিজ্ঞাসা করা হয় যে তার মানে আপনি ভাড়া বাড়িতে থাকেন, আপনার সমস্যা হচ্ছে? বলল না তো, আমি আমার স্বামীর বাড়িতে থাকি, আমার শ্বশুর বাড়ি আছে, আমার বাবা মার বাড়ি আছে, আমি আমার স্বামীর বাড়িতেই থাকি, কিন্তু তা সত্ত্বেও আমার একটা নিজের বাড়ি দরকার। তো তখন যারা ইন্টারভিউ নিচ্ছিলেন তারা বললেন যে আচ্ছা, কিন্তু মানে চাকরি পেলে আপনার সমস্ত শখ বদলে গিয়ে এই একটা বাড়ি আপনার প্রয়োজন পড়বে? বলল হ্যাঁ, তার কারণ হচ্ছে ম্যাডাম, আমি খুব একটা অপ্রয়োজনীয় কোনো কথা বলি না যদি না কোনো অন্যায় দেখি। আর আমার স্বামীর সঙ্গে যখনই কথা কাটাকাটি হয়, মতের অমিল হয়, উঁচু গলায় তো কথা বলি না, কিন্তু যদি বা কোনো সময় বলে ফেলি, তখন সে একটাই কথা বলে, নিজে বাড়ি কেনো, ওখানে গিয়ে থাকো, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, না পারলে বাবা মার কাছে গিয়ে থাকো, যাও বেরিয়ে যাও। এবং সেটা অত্যন্ত খারাপভাবে বলে, তাতে আমি খুব অপমানিত হই। এবং এটা কিন্তু একদিন দুদিন হয়েছে তা নয়, এটা বহুবার হয়েছে। উনি কথায় অছিলায় আমাকে এই কথাটাই বলেন, বেরিয়ে যাও বাড়ি থেকে। তো বারবার এই কথাটা শুনতে শুনতে আমিও কোথাও গিয়ে ভীষণ ক্লান্ত হয়ে পড়ি। আমি আমার বাবা মার কাছে যাই, তো তারা একটা অদ্ভুত কথা বলেন আমাকে যে তুমি এ বাড়ির অতিথি, তোমার স্বামীর বাড়ি, তোমার শ্বশুর বাড়ি, সেটাই তোমার নিজের বাড়ি, তুমি এখানে কটা দিন থাকতে পারো, কিন্তু সারা জীবন তুমি থাকতে পারবে না। তাই ভাবলাম যে সত্যিই তো নিজের তো বাড়ি এখনো আমার হয়নি, নিজের বাড়ি তো আমার নেই, তাহলে ওটাই আমার দরকার। তো সেই কারণেই আমি চাইছি আমি চাকরিটা যদি আমি পাই তাহলে আমি একটা বাড়ি আগে কিনবো, খুব দরকার। মাথার ছাদটাই তো নেই আমার, তো সেটা আগে দরকার। অন্তত কেউ আমাকে চিৎকার করে বলতে পারবে না বেরিয়ে যাও বাড়ি থেকে। আর যদি বলেও তাহলে আমি জানবো যে আমার তো সত্যি থাকার একটা জায়গা রয়েছে। এখন আমার সত্যি কোনো থাকার জায়গা নেই কিন্তু। তো যারা ইন্টারভিউ নিচ্ছিলেন তারা খানিকক্ষণ চুপ করে যান, বাকি আর যা আলোচনা সে আর বললাম না। কিন্তু কথাটা কতটা সত্যি দেখুন। কাজেই একটা মহিলা বা একটা মেয়েকে সবার আগে নিজের পায়ে দাঁড়ানোর মতো ক্ষমতা রাখতে হবে। হ্যাঁ, প্রচুর প্রচুর মানুষজন এখন কাজকর্ম করছেন, নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা করছেন, এটা যেন আরো বাড়ে। সেলফ Identity, নিজের পরিচিতি খুব দরকার। আত্মসম্মান, মান সম্মান থাকাটা দরকার। কাজেই যতক্ষণ পর্যন্ত যা করেছেন করেছেন, যদি অপশান থাকে যে আপনি অর্থ উপার্জনের জন্য যোগ্য বা অর্থ উপার্জন করতে পারেন, সৎভাবে মাথা উঁচু করে চেষ্টা করুন। আর নতুন যারা জেনারেশন তাদেরকে চেষ্টা করবেন যাতে তারা পড়াশুনো করে ঠিকঠাকভাবে নিজের পায়ে দাঁড়াবার যোগ্যতা অর্জন করতে পারে। <laughs> কারণ আত্মসম্মান, সেলফ Identity আর অর্থ খুব দরকার। অর্থ উপার্জন করলেই দৃষ্টিভঙ্গিটা না একটা মানুষের দিক থেকে বদলে যেতে থাকে। যখন যখনই এটা সমাজের নিয়ম হয়ে গেছে, যখনই কেউ এমনি থাকবে তার প্রতি একটা অছেদ্যা অভক্তি থাকবে, কিন্তু যখনই জানবে সেটা রোজগেরে, তার প্রতি দৃষ্টিভঙ্গিটা বদলাবে, কথার ধরন বদলে যাবে, একটু এক্সট্রা সম্মান পাবে। হুম, কিন্তু এক্সট্রা সম্মানটা তাদের থেকে পাওয়ার জন্য বলছি না, আপনাকে রোজগার করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের ভালো থাকার জন্য। আগে তো নিজেকে ভালো রাখতে হবে। সংসার নিশ্চয়ই আছে, কিন্তু সংসার করতে গিয়ে তো বারবার অপমানিত হলে হবে না। সংসার দুটো মানুষের আন্ডারস্ট্যান্ডিং হবে, বন্ধুত্ব হবে, বোঝাপড়া হবে, হ্যাঁ মতের অমিল হবে, কিন্তু অপমানিত হবে না, অসম্মানিত হবে না। যিনি বিয়ে করে নিয়ে যাচ্ছেন তিনি তো জানেন যে কাকে নিয়ে আসছেন, তার প্রতি রেসপেক্টফুল থাকতে হবে। কথায় কথায় বাড়ি ছেড়ে বেরিয়ে যাও, গেট আউট, সমস্যা তৈরি নিশ্চয়ই হয়, বাস্তব কথা। যদিও এখন সমাজ পাল্টাচ্ছে, প্রচুর মা বাবা রয়েছেন যারা তাদের মেয়েকে সম্মান করেন, নিজের বাড়ি তাদেরই বাড়ি, সেই সেই জিনিসটাই রাখেন, এই এই কথাগুলো বলেন, খুব কম কিন্তু বলেন।
কাজেই Self Respect, earning এটা যদি থাকে তাহলে নিজের জন্য ভালো, অ্যান্ড অফকোর্স বাকি লোকদের জন্য খানিকটা তো ভালো বটেই, তারা আপনাকে একটু সম্মান করবে। কাজে নিজেকে আগে সম্মান করুন, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, দেখবেন বাকিরা এমনি সম্মান করছে। এই মহিলার এই ঘটনা থেকে এটা একটা ছোট্ট মেসেজ। সত্যিই তো এখনো পর্যন্ত অনেক মানুষের ধারণা যে মেয়েদের নিজস্ব কোনো বাড়ি নেই, বাপের বাড়িতে তারা গেস্ট। যদিও সেটা এই ধারণাটা বদলাচ্ছে, বদলাতে হবে। বাপের বাড়িতে মেয়েরা গেস্ট হতেই পারে না, সেটাও তাদের নিজেদের বাড়ি। কিন্তু কোনো এক সময় কেউ একটা কিছু ঢুকিয়েছিল মাথায়, ঠিক আছে তো নিজের বাড়ি হোক না, নিজের বাড়ি করতে গেলে সৎভাবে মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করতে হবে, আর সেটার জন্য পড়াশুনো করতে হবে, ঠিকভাবে ইউটিলাইজ করতে হবে সময়টাকে। ভালো থাকুন।